এই সুদ কত বড় ভয়ানক ব্যাপার, কত জঘন্যতম একটা অপরাধ। আল্লাহ রসুল বলেছেন, যারা সুদ খায়, যারা সুদ গ্রহণ করে, যারা সুদের লেখক, যারা সুদের সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলেছেন তাদের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষিত হয়। হোক নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। যারা সুদ খায়, সুদ গ্রহণ করে, সুদের সাক্ষী, সুদের লেখক, আল্লাহ রাসূল বলেন তাদের উপরে আল্লাহর লানত হোক, নাউজুবিল্লাহ। বাবারা আমার, ভাইরা আমার, শেষ করে নিব, শেষ করে নিব। সুদের অসংখ্য ভয়াবহতা আছে, আমি সেদিকে আর যাব না। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটা বলার পরে আপনারা বিবেক দ্বারা প্রশ্ন করবেন, বাইরা যারা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আর পিন্ডালে যারা আছেন মুসল্লিয়ানে কেরাম, বাইরারে সুদ এত বড় একটা জঘন্যতম অপরাধ। আল্লাহর নবী বলেছেন আর রিবা সাবউনা হুবান। আল্লাহর নবী বলেন উম্মতের আরে শোনো, সুদের সত্তরটা গুনাহ রয়েছে। বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন, সুদের কতটা গুনাহ আছে? আল্লাহ রসুল বলেন আর রিবা সাবউনা হুবাব, সুদের সত্তরটা গুনাহ সুদের আছে। আইসারুহা, তার মধ্যে হলো সবচেয়ে ছোট্ট গুনাহ হলো আইয়ান কিহার রাজুলু উম্মাহ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন উম্মতের শুনো, সুদ এত বড় জঘন্যতম একটা অপরাধ, খবরদার তোমরা সুদের লেনদেন করবে না, সুদ খাইবে না, সুদ দিবে না। ও বাবারা আমার, ভাইরা আমার, আল্লাহ নবী বলেন সুদের সত্তরটা গুনাহ রয়েছে, তার মধ্যে থেকে সবচেয়ে নিম্ন গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করলে যে পরিমাণ গুনাহ, ওটা হোক নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে না নাউজুবিল্লাহ। বেজার হয়ে গেছেন মনে হয়, কারণ মনে আপনারা উল্টা হয়ে যান নাকি? তা উল্টা না মাটিয়াল বললেন নি ওয়াজ ওয়াজ হইতো ওটা এখন কথা বলেন ঠিক কিনা? ওয়াজ হবে এগুলা যে ওয়াজের মাধ্যমে মানুষ পরিবর্তন হয় না, এই ধরনের ওয়াজের কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার ভাইরা আমার, ছেড়ে দাও সুদ। আসুন আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আমরা এখানে যারা আছি, আমরা বুঝিয়া অবুঝিয়া আমরা অনেক সময় খামখেয়ালের অভাবে বিপদে পড়ে, মুসিবতে পড়ে অনেক সময় আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা না পাইয়া অনেক সময় হয়তো আমরা করি লাইছি, সুদর লেনদেন করি লাইছি, সুদর কারবার আমরা হয়তো করি লাইছি। আমার বাবারা, আমার ভাইরা আমার, আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি আল্লাহ তাআলা বলেন, আমার বিধান আসার পরে যারা এই সুদের কারবার যারা যে বান্দারা ছেড়ে দেয়, তারা আগে যাগুলা করেছে আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিমু। কউক্কা সুবহানাল্লাহ। তাই আসুন, আমরা সুদ খাইব না, সুদ দিব না, সুদ গ্রহণ করব না। রাজি আছেন নি? কারা কারা রাজি, হাত উঠাউক্কা। আল্লাহ যেন কবুল করেন, কউক্কা আমিন। আল্লাহ আমাদের, আমরা কোনোদিন জীবনে আমরা সুদের কারবার, সুদের লেনদেন করব না, সুদ খাইব না, সুদ দিব না। কউক্কা আমিন। আল্লাহ যেন কবুল করেন। আজকের মাহফিল, এটাও আমি মনে করি আজকের লাখ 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 টাকা খরচ করি এই মাহফিল করাটা, এটাও সফল। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার ভাইরা আমার, এবার আসুন আমার দুই নম্বর পয়েন্ট। শেষ আলোচনা, আমি আর সেদিকে লম্বা করলাম না। সুদ সম্পর্কে আলোচনা করলাম, কমিটির আবদার, কমিটির এটা রিকোয়েস্ট ছিল, আমি সে বিষয়ে আলোচনা করলাম। এবার আসুন আমি দুই নম্বর যে পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট এটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরাই হলায় উত্তম জাতি। কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলায় উত্তম একটা জাতি, উত্তম উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দায়িত্ব হলো এই পৃথিবীতে মানুষদেরকে তোমরা সৎ কাজের আদেশ করবে, আর অন্যায় খারাপ কাজ থেকে তোমরা মানুষকে বিরত রাখবে। কথা বলেন ঠিক কি না? কথা বলেন ঠিক কি না?